হেই হ্যালো বন্ধুরা, আমি সুতপা ফ্রম Foody guyzz. তো আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে একটা ঝকঝকে ভিডিও নিয়ে বাগবাজারের নীলাচলে। এইটা এমন একটা দোকান যেখানে machher kochuri পাওয়া যায়, ভাবতে পারো? আমরা খেয়ে কিন্তু টেস্ট করেছিলাম, ইট ওয়াজ জাস্ট অসাম। তোমরাও যেও খেয়ে দেখো। ও বাই the way, এই নীলাচলে যে কচুরির দোকানটা আছে তার পাশে কিন্তু একটা ছোট্ট চায়ের দোকানও আছে নীলাচলে। সেখানে আমরা চাও টেস্ট করেছিলাম, ঠিক আছে? চাটাও কিন্তু বেশ ভালো ছিল, তোমরা এসে খেয়ে দেখতে পারো। আচ্ছা হ্যাঁ, মেনুটা তো দিয়ে দিয়েছিলাম, মেনু কার্ডে দেখেছো তো খাবারগুলো, প্রয়োজনে পজ করে একটু ভালো করে দেখে নিও।
দুর্দান্ত, পুরো মন ভরে গেল।
এই সেই আমাদের কাঙ্ক্ষিত machher kochuri উইথ আলু মটর দিয়ে একটা আলুর দম মার্কা একটা তরকারি ছিল, তার সাথে ছিল শসা কুচি আর পেঁয়াজ কুচি। কি বলবো, এইটা দর্শনে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই।
অসাধারণ টেস্ট, অসাধারণ, খুব ভালো লেগেছে, অসাধারণ, খুব ভালো খেতে।
ভালো লেগেছে?
এই প্রথম খেলাম নীলাচলের কচুরি, খুব ভালো লেগেছে।
বাহ, খুব ভালো। এই ফার্স্ট টাইম আসছো? ফার্স্ট টাইম খাচ্ছ?
এই প্রথমবার আসছি নীলাচলের machher kochuri খেতে।
আচ্ছা, বাহ। আমার কর্তার খেতে পাচ্ছে না, নিয়ে দাঁড়িয়ে আছে।
আমি ওয়েট করতে পারলাম না ভাই, প্রচন্ড খিদে পেয়েছে, খেয়ে নিলাম। আর দুর্দান্ত মানে কচুরি, অ্যাকসেন্টেড, সো লাভলি।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বলে না ওয়াও, এটা ওয়াও।
ওয়াও,
সস্তায় পুষ্টিকর খাবার, পেট ভরা, অসম। আর যার সাথে এসছি সেও তো অসম।
চলো। এই যা, দেখ ভগবান তোর উপরে পাতা বৃষ্টি করে দিচ্ছে খুশি হয়ে। হে ভগবান, মানে জাস্ট কিছু বলার নেই। যে আমাকে ট্রিট দিল, এত সুন্দর খাবার খাওয়ালো, আমি তার খাবার খেয়ে ভিডিও বানিয়ে দিলাম, আর তাকে নিয়ে কিনা খিল্লি করছি। সে যাই হোক, আমার বান্ধবীর সাথে হরবকত আমার এই ধরনের খুনসুটি তো চলতেই থাকে। তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।